এই নাও, শরবত খাও, এই গরমে শরীরে জুত পাবে।
আমার সব লাগবে না, আমি এই বেশ আছি।
অ, এই শোনো, এই এখানে না ভালো হাঁড়িয়া পাওয়া যায়, এনে দেব?
অরিজিনাল ধুমকি হবে।
হুম, হবে মানে আমাকে মনে হবে বোম্বের নায়িকা। পরখ করে দেখবে নাকি? দাঁড়াও আনছি।
পেলে কোথা রে?
দেখ, নিজের ঘরে বসে ওই জয়েন্ট বানাচ্ছে।
আমি একটু ওকে দেখে আসছি। হ্যাঁ,
আরে আরে, এটা গ্রাম, স্পাগেটিটা পাল্টে যা।
যাবো আর আসবো।
এই মোহন,
হুম।
ওই ডাক্তারবাবু ও ঘরে আছে, ওষুধটা লাগবে, একটু নিয়ে আয় না বাবা।
হ্যাঁ মা, যাচ্ছি।
আর কিছু চাই? আমার শরীরটা কি শরীর না? আমার মধ্যে কি কিচ্ছু নাই? এই শরীর কখনো শহরের স্বাদ পায়নি।
দেখ মা, এখানে একবেলা খেতে পাস তো আরেক বেলা জল খেয়ে শুতে হয়। বাপটা হারিয়া খেয়ে উল্টে আছে। শহরে ভালো থাকবি, খাবি, ঘুরবি, আমি তো আছি, ডাক্তারবাবু আছেন, ভালো ভালো জামা গয়না,
আমার খুব ভয় করছে।
আমি তো আছি, ভয় কি রে? আশেপাশে কত ছেলে মেয়ে আজ শহরে গেছে বলতো, আমিই তো পাঠিয়েছি। এমনি এমনি কি সবাই আমাকে মা বলে ডাকে? কি রে, যাবি তো? কি রে বল না সোনা, যাবি তো?
আমার খুব ভয় করছে।
আর আমি আছি, ডাক্তারবাবু আছেন, ভয় কি?